রব্বে কাবার কসম করে বলছি, উসমান হাদির রক্তের বদলা নেবই নেবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশে যারা ভারতের দালালি করবে, এই বাংলাদেশে যারা দিল্লির দালালি করবে, আমরা আবার জীবন দেব, রক্ত দেব, দিল্লির দালালদেরকে গাছের সাথে ঝুলিয়ে রাখবো ইনশাআল্লাহ। ইন্না লিল্লাহি ইয়া আল্লাহ, ইন্না, সবাই পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া আল্লাহ, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতান, সবাই তিনবার কুল আল্লাহ পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আয় আল্লাহ, আমার ভাইয়ের জীবনের সব গুনাহকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমার ভাইয়ের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন ইনশাআল্লাহ। আল্লাহর নামের কসম করে আপনাদের সামনে বলছি, রব্বে কাবার কসম করে বলছি, এই বাংলাদেশে আর কোন ফেসিবাদ আমরা দেখবো না ইনশাআল্লাহ। রব্বে কাবার কসম করে বলছি, উসমান হাদির রক্তের বদলা নেবই নেবো ইনশাআল্লাহ। এই বাংলাদেশে যারা ভারতের দালালি করবে, এই বাংলাদেশে যারা দিল্লির দালালি করবে, আমরা আবার জীবন দেব, রক্ত দেব, দিল্লির দালালদেরকে গাছের সাথে ঝুলিয়ে রাখবো ইনশাআল্লাহ।
ফ্যাসিবাদের দুশমন, ফ্যাসিবাদের।
এই উসমান হাদির প্রত্যেক ফোঁটা রক্তের বদলা নেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এই ভারতের দালালদেরকে জুতা দিয়ে পিটানোর জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ? এই বাংলাদেশে আমরা থাকবো ইনশাআল্লাহ। কোন ফেসিবাদ, কোন ভারতের দালাল, কোন মোদির পোলা, কোন হাসিনার সন্তানকে বাংলাদেশে আর রাখবো না ইনশাআল্লাহ।
ভারতের দালালেরা, ফ্যাসিবাদের দালালেরা, নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ বলেন। এক উসমান হাদি শহীদ হয়েছে, আল্লাহ বাংলাদেশের লক্ষ উসমান হাদি তৈরি করে দিবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে এক ইসলাম প্রেমিক জনগণ শহীদ হবে, বাংলাদেশে কোনোভাবে কেউ ইসলামকে মাইনাস করতে পারবে না, এই চিন্তা বাদ দেন। আমি আজকেও বলেছি, কালকেও বলেছি, আপনাদের সামনেও বলে যাচ্ছি, কিয়ামতের আগে যেমন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে না, বাংলাদেশের কিয়ামতের আগে কখনো ভারতের অঙ্গরাজ্য হবে না। এই যুবকরা প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? মানচিত্র হেফাজতের জন্য যদি দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়, মানচিত্র হেফাজতের জন্য যদি হিন্দুবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়, হিন্দুবাদী আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে, ওই ভারতের দালালদের বিরুদ্ধে যদি যুদ্ধ করার প্রয়োজন হয়, যুদ্ধ করার জন্য প্রস্তুত আছেন না?
ভারতের দালালেরা।